এখন সময় হচ্ছে রাত দেড়টা, অথচ হাজারে বিজারে মানুষ, এত মানুষ কোথা থেকে কিভাবে এখানে আসে একমাত্র আল্লাহই জানে। একমাত্র এই কাবা ঘরের চারদিকেই রাত দিন চব্বিশ ঘন্টা তাওয়াফ চলে, আল্লাহর ইবাদত চলে এবং হাজার হাজার মানুষ একসাথে ইবাদত করে রাত দিন চব্বিশ ঘন্টা। ভেবে দেখছেন? এবং এইখানে যারা যারা আসেন সবাই কিন্তু সামর্থ্যবান। দেখেন আল্লাহ সবাইকে কত সামর্থ্য দিয়েছেন, আল্লাহ কত কত মানুষকে সামর্থ্য দিচ্ছেন আল্লাহর ইবাদত করার জন্য, এই কাবা ঘরে ছুটে আসার জন্য। আর সাফা, এইখান থেকে সাফা পাহাড়ের উৎপত্তি, সাফা পাহাড় শুরু। এবং আজকে দেখেন মহিলা সদস্যদের থেকে পুরুষ সদস্যদের সংখ্যা বেশি মনে হচ্ছে। ওমা, জুতা পরে দিয়ে তাওয়াফ করে, আমরা খালি পায়ে হাঁটতে হাঁটতে পা ব্যথা বানাই ফেলছি, আর মানুষ দেখেন জুতা পরে তাওয়াফ করতেছে। এটা হচ্ছে আল মারওয়া পাহাড়ের অংশ বিশেষ, একদম নিচ থেকে কিন্তু পাহাড়ের উৎপত্তি হয়েছে। এটা হচ্ছে একদম উপরের তলার নিচের তলা, মানে চারতলা এটা। এবং আজকে চারতলাই খুলে দেওয়া হয়েছে তাওয়াফ করার জন্য, সাফা মারওয়া তাওয়াফ করার জন্য। এবং রাত দুইটা বাজে, এরপরেও যে এত মানুষের ঢল, এত মানুষের ভিড়, নিজের চোখে না দেখলে আসলে অবিশ্বাস্য জিনিস। মানুষ আল্লাহকে কত ভালোবাসে, মানুষ মুসলমান ধর্মটাকে কত ভালোবাসে, মানুষের নিজেদের প্রতি কত বিশ্বাস, আল্লাহর প্রতি কত বিশ্বাস। দেখেন যারা হাঁটাচলা করতে অক্ষম তারাও দেখেন এই নিশি রাতে আল্লাহর ইবাদত করতেছে হুইল চেয়ারে করে। ও জুকি, তার মামা মামি হারাইয়া আমাদের থেকে এগিয়ে গেছে, ওদের এটা শেষ তাওয়াফ, আমাদের এখনো দুইটা বাকি আছে। মা আমার কোলে আসতে এমন করতেছে। সবুজ লাইটের যে জায়গাটুকু, এটা হচ্ছে জমজম কূপের অংশ, এবং এইখানে যারা আছেন পুরুষ সদস্যরা তারা দৌড় দেয়, আবার অনেক সময় দেখা যায় মহিলারাও দৌড় দেয়। তো হাদিসে কি নিয়ম, সঠিক নিয়ম সেটা এক একজনের কাছে এক এক রকম শুনি। কেউ বলে শুধু পুরুষরা দৌড় দিবে, মহিলারা দৌড় দিবে না, আবার অনেকে বলে পুরুষ মহিলা উভয়কেই দৌড় দিতে হবে। তো এই যে এটাই হচ্ছে সেই জমজম কূপের স্থান। এই যে এইখানে মাটির নিচে, মাটির গভীরেই হচ্ছে সেই জমজম কূপ। সন্তানের পানির জন্য, ওনার সন্তানের পানি পিপাসার জন্য এই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে এই মাথায় দৌড় দিয়েছিলেন, আর আল্লাহর দরবারে কান্নাকাটি করেছিলেন যে আল্লাহ একটু পানির ব্যবস্থা করো। তারপরে কিন্তু আল্লাহর কুদরতে এই জমজম কূপের সৃষ্টি হয়। এই যে দেখেন আমি আর আমার পোলায় বৈশা পড়ছি, আর একবার তাওয়াফ করা বাকি রয়েছে, কিন্তু মিশারি একদম টায়ার্ড হয়ে গেছে, আর ওর পা চলতাছেই না। ও বৈশা পড়ছে, আমিও বৈশা পড়ছি। চলো বাবা, আরেকটু কষ্ট করতে হবে, আরেকটু রয়েছে, চলো আল্লাহর নাম নিয়ে চলো।
দিক দিয়ে আমার সোনামণি আবারও ঘুমায় পড়ছে। রাত বাজে আড়াইটা, ঘুমাইতো না কি করবো বলেন। কাবা ঘরের চারদিকে সাতবার তাওয়াফ এবং সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফায় আরো সাতবার তাওয়াফ। যদিও একটু কষ্ট হয়েছে, তারপর মনের ভিতর আল্লাহর জিকির করেছি, ইবাদত করেছি, দোয়া সূরা কালিমা যা যা পড়ার করে এখন শরীরটা একদম ফুরফুরে লাগতেছে, এত পাতলা লাগতেছে বিশ্বাস তো করবেন না। মনে হইতেছে যে আবার নতুন করে বুঝি জন্ম হয়েছে। যতবার উমরা করি ততবার মনে হয় পৃথিবীতে নতুন করে আসছি। তো আমার ভাইয়ের ভাইয়ের বউ একদিকে বসে আছে, আমরা এখন আবার দুই রাকাত নামাজ পড়বো, মাথার চুল কাটবো, তারপর বাসায় যাব।